শুভ জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার জন্য রইল শুভ জন্মাষ্টমী। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার গোপুসোনা। আমার গোপুসোনাকে আমি সকালে ঘুম থেকে উঠিয়ে স্নান করে তাকে নতুন পোশাক পরিয়ে দিয়েছি। সবাই বলুন তো, এই পোশাকটা পরিয়ে আমার গোপুসোনাকে কেমন লাগছে? অনেক সুন্দর করে তাকে সাজিয়ে গুছিয়ে রেখেছি। এই হচ্ছে আমার গোপুসোনা। আমার গোপুসোনাকে আমি অনেক ভালোবাসি। প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার ঠাকুরের আসন। এখানে আমার ঠাকুর রাখা হয় এবং আমি এখানেই আমার ঠাকুরকে পুজো। তো আজকে আমার গোপুসোনার শুভ জন্মদিন। আমার গোপুসোনাকে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সবাই অবশ্যই সবার বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করুন। শুভ জন্মাষ্টমী।